ফ্রেন্ডস, Radhika Tips আপনাদেরকে স্বাগতম। গর্ভাবস্থায় শিশুর ওজন কম থাকার অনেকগুলো কারণ থাকতে পারে, তাতে নিয়ে গর্ভবতী মহিলাদের দুশ্চিন্তার শেষ নেই। সন্তানের ওজন বাড়ার সাথে সাথে কিন্তু গর্ভবতী মায়েরও কিছু সমস্যার সম্মুখীন হয়ে থাকে। সেই সমস্যাগুলোর কারণেই অনেক সময় গর্ভস্থ শিশুর ওজন বাড়ে না, এমনকি প্রিমেচিওর শিশু জন্মগ্রহণ করে। আর প্রিমেচিওর শিশু জন্মগ্রহণ করা মানে ভবিষ্যতে তার অনেক সমস্যার কারণ হয়ে দাঁড়ানো কিংবা সেই সাথে সাথে প্রতিবন্ধীও হতে পারে। আজকের এই ভিডিওতে আলোচনা করবো এরকম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি জানার পর আপনি জানতে পারবেন আপনার সন্তানটি ওজন না বাড়ার কারণ, এমনকি আপনার কোনো ত্রুটির কারণে সন্তানের ওজন বাড়ছে কিনা। আসুন মূল আলোচনায়। গর্ভাবস্থায় শিশুর ওজন কম থাকার অনেক কারণ থাকতে পারে, তারই মধ্যে একটি হলো মায়ের অপুষ্টি, নির্দিষ্ট কিছু স্বাস্থ্য সমস্যা কিংবা গর্ভাবস্থায় মায়ের জীবনযাত্রার কারণেও শিশুর ওজন কম হতে পারে। এখানে কিছু সাধারণ উল্লেখযোগ্য কারণ নিয়ে বিষয়ে আলোচনা করব। তার মধ্যে একটি প্রথমত কারণ যেটি মায়ের অপুষ্টি। একজন গর্ভবতী মায়ের যদি অপুষ্টির অভাব থাকে সেই ক্ষেত্রে কিন্তু শিশুর ওজন কম হতে পারে। মায়ের খাদ্য তালিকায় অবশ্যই প্রয়োজনীয় ভিটামিন, মিনারেলস এবং ক্যালসিয়ামের অভাব হলে সেটি বিশেষত্বভাবে হয়ে থাকে। তবে শুধু শিশুর ওজন কম হতেই পারে সেটিও নয়, সেই সাথে সাথে কিন্তু একটি শিশুর বিকাশ বা বাধাগ্রস্ত সৃষ্টি করতে পারে। তাই সেই বিষয়গুলো গর্ভবতী মায়েদের অবশ্যই খেয়াল রাখতে হবে। শিশুর ওজন না বাড়ার কারণ কিংবা শিশুর কম ওজন হওয়ার আরও একটি বিশেষত্ব কারণ রয়েছে শারীরিক অসুস্থতা। মায়ের কিছু শারীরিক অসুস্থতা যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা কিডনির সমস্যা শিশুর ওজন কম হওয়ার কারণও হতে পারে। সেই বিষয়গুলো ডক্টরের সাথে কথা বলে দেখতে হবে। সেই সাথে ঘন ঘন গর্ভধারণ কিংবা একাধিক সন্তান ধারণের ক্ষেত্রেও কিন্তু সেই ঝুঁকির পূর্ণতার দিক রয়েছে, যার ফলে শিশুর ওজন কম আসতে পারে। কম বয়সে গর্ভাবস্থা, অর্থাৎ যদি কম বয়সে গর্ভধারণ হয়ে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু শিশুর ওজন কম আসতে পারে। কম বয়সের অবস্থা মায়ের শরীরে যথেষ্ট পরিপাক না হতে দেয়, যা শিশুর বিকাশে প্রভাব ফেলতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে। শিশুর ক্ষেত্রে গর্ভাবস্থার মায়েরও জীবনযাত্রা দায়ী হতে পারে, যেমন ধূমপান করা, মদ্যপান করা কিংবা বিভিন্ন ধরনের তামাক সেবন করা শিশুর জন্য কম ওজনের কারণ হতে পারে। গর্ভফুলের সমস্যা হতে পারে নারীদের ক্ষেত্রে, তবে অনেক সময় গর্ভফুল সমস্যা থাকার কারণে শিশুর প্রয়োজনীয় পুষ্টি পায় না, যার ফলে শিশুর ওজন কম হতে পারে। অনেক সময় মায়ের মর্নিং সিকনেসের কারণে কিন্তু সন্তান অপুষ্টিতে ভুগে। তাই গর্ভাবস্থায় যদি আপনার মর্নিং সিকনেস কিংবা ভূমিটা বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ চলতে হবে, যেন আপনার সন্তানটি অপুষ্টি কিংবা অসুবিধায় না পড়ে। সেই হিসাবে কিন্তু গর্ভফুল কিংবা জরায়ুতে সঠিকভাবে অক্সিজেন খাবার পাচ্ছে কিনা সেই বিষয়গুলো আপনার আলট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে সঠিকভাবে খেয়াল রাখতে হবে। বাচ্চার ওজন ঠিকঠাক আছে কিনা, একটি সন্তান যখন বেড়ে ওঠে তখন তার ওজন সাথে সাথে বেড়ে উঠতে হবে। সেই সাথে সাথে যদি সন্তানের ওজনটি কম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে, মর্নিং সিকনেস কমাতে হবে, সেই সাথে সাথে গ্যাসের সমস্যা দূর করতে হবে। আর তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এরকম অসংখ্য ভিডিও পেতে। ইনফেকশন, গর্ভাবস্থার মায়ের কিছু ইনফেকশন যেমন রুবেলা বা সাইটোমেগালোভাইরাস শিশুর ওজন কম হওয়ার কারণও হতে পারে। যদি গর্ভাবস্থায় শিশুর ওজন কম হওয়ার বিষয়ে আপনার কোনো উদ্বেগ না থাকে, তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। ডাক্তার আপনার স্বাস্থ্য ও শিশুর বিকাশের মূল্যায়ন করে প্রয়োজনীয় পরামর্শ চিকিৎসা দিতে পারে। সেই বিষয়গুলো অবহেলা করবেন না। প্রিমেচিওর শিশু কিংবা প্রতিবন্ধী শিশু জন্ম দেওয়ার আগে সেই বিষয়গুলো গর্ভবতী মায়েদের খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, আপনার গর্ভস্থ সময়ের সাথে সাথে শিশুর ওজন বৃদ্ধি পাচ্ছে কিনা সেই বিষয়গুলো আলট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে লেখা থাকে, সেটি আপনার পরিবার কিংবা অন্য কারো কাছ থেকে জেনে নিতে পারেন সেই বিষয়গুলো সঠিক আছে কিনা। আপনার বংশগত কোনো ত্রুটি থাকলে সেই বিষয়গুলো ডক্টরের সাথে বলতে হবে, যেন আপনার বংশগত কোনো ত্রুটি নিয়ে সন্তান জন্মগ্রহণ না করে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। প্রচুর পরিমাণে পানি পান করার চেষ্টা করুন, পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ।